তাড়াতাড়ি কি করে? সকাল 6টায় রওনা দিয়ে এখন এই পর্যন্ত বগুড়া চলে আসছেন?
কষ্টর বিনিময়ে আমি ঢাকা সিটির ভেতরে রিক্সা চালাই, নাগালপাড়া নোকাস মোড়, প্রধানমন্ত্রী কার্যালয়ের মোড়ে। আমি চিন্তা ভাবনা করিয়া, খাটিখুটি করিয়া, কিছু টাকা সংসারে দিয়া, তারপরে কিছু টাকা আমার পোলার লাইগা ব্যবস্থা করিয়া, আমি একটা দুঃখ করিয়া একটা ছোটো সাইকেল কিনছিলাম হাউস করিয়া। সাইকেলটা বাড়ি নিয়ে আসার জন্য আমি আবদুল্লাপুরে আসলাম চড়িয়া। আবদুল্লাপুরে আসি আমার কাছে সাইকেলটার দাম টিকিট চাইলো 2000 টাকা, আমার কাছে আছে 2200 টাকা। এই 2200 টাকা দিয়ে যদি টিকিট করি, তাহলে আমার বাড়ির পোলাপান খাবি কে, সাইকেলটাও নিয়ে যেতে পারবো না। অতএব আমি কষ্ট করিয়া দুই একজনের সাথে পরামর্শ করিয়া আমি নিজে রওনা দিলাম যে জীবন তো যাইতেই হবে একদিন, আসবে একদিন। এই জন্যে সাইকেলটা নিয়ে আমি রওনা দিছি। মাঝে মাঝে আসিয়া কুলাইতে না পারিয়া একটা ভ্যানে উঠাইছি যে আপনাকে 50 টাকা দেবো, আমাকে কিছুখানি আগে নিয়ে যা দেন। আবার ওখানে নিয়ে আসি 50 টাকা ভাড়া দিয়ে আমি সাইকেলটা নিয়ে আবার আমি চড়িয়া রওনা দিছি। আবার কিছুক্ষণ আসিয়া আবার 50 টাকা দিয়ে কিছুক্ষণ আগে আইছি, আসিয়া 50 টাকা দিয়ে আবার সাইকেলটা কিছুক্ষণের আগে নিয়ে এসে সেতুর এখানে আইছি। সেতুর এখানে আসিয়া আমি পরামর্শ ভালো মন্দ বুঝি সুঝিয়া ডরেয়া ওখানে ঠিকাদারকে বললাম যে আমি সাইকেলটা নিয়ে একটু পার হইতে চাই ভাই। বলছে, না, সাইকেলটা কি কিচ্ছু হবে না, এখানে তুমি যেখান থেকে যাচ্ছ সেইখানে তুমি নিয়ে যাও, আর যদি অন্য ব্যবস্থা করে যাইতে পারেন তাহলে উপর দিয়ে যাইতে পারবেন। তখন আমি ঘুরিয়া লাস্টে পিছিয়ে যায়া কিছু 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকি একটা পিক আপ পাইলাম। ওই পিক আপে 100 টাকা দিয়া আমি সেতু পার হয়ে আমাকে এই মুড়ে নিয়ে এসে নামিয়ে দিছে যে তোমার এটা নিয়ে যাওয়া পোষাবে না সাইকেল, আর তোমাকে নিয়ে যাওয়া পোষাবে না, আমি এখানে চারটা লোক তুললে আমার 4000 টাকা হবে, অতএব তুমি টিকটিক করে আসো। 100 টাকা নিয়ে নিছে। এইভাবে আমি আস্তে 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 এই যে আজকে বগুড়া স্ট্যান্ডে আসিয়া দম নিয়ে একটা রুটি কলা খায়া আমি আবার রওনা দিলাম সাইকেল নিয়ে বাসা মুখে। বাসা আমার তালুক জামিরা ফকিরহাট, জেলা গাইবান্ধা, পলাশবাড়ি থানা, পোস্ট অফিস তালুক জামিরা। সাইকেলটা কিনছি পোলার জন্যে। বাসায় আমার দুইটা মেয়ে আছে, একটা রয়েব আছে আর ছেলে আছে। এই ছেলের জন্য সাইকেলটা নিয়ে যাচ্ছি। এই যে পড়াশোনা করে দুঃখে মানুষের পোলার সঙ্গে যাতায়াত করে, হাঁটি যাতায়াত করে, কষ্ট লাগে। ওই কষ্ট দেখে আমি নিজেই কষ্ট করিয়া পোলারে সাইকেলটা কিনে নিয়ে দিচ্ছি। এটাই আমার যে জন্য। ওখান থেকে রওনা দিচ্ছি 5টায়, আমি আজান দিছে আর বাইর হইছি ভোর 5টায়। এর আগে আমি এগুলা নিয়ে কখনো আসি নাই, এমনি যাতায়াত করছি বাসে, কিন্তু এটা নিয়ে আসার মর্যাদা আমি কিভাবে যে কষ্ট করছি তাকে আমি আজকে বুঝতেছি যে এটা আমার এই দিককার সুখের জন্য আমার খুব কষ্ট হলো, তাও কষ্টটা আমার এখনও মনে হলো না যে পোলারে তো আনছি তো, এটাই আমার সুখ এটুকু।